শুরু হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন এর বারো নম্বর পারার শেষ অর্ধাংশ এর বঙ্গানুবাদ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর মাদিয়ানবাসীদের প্রতি আমি তাদের ভাই শোয়েবকে প্রেরণ করেছি। তিনি বললেন, হে আমার কওম, আল্লাহর বন্দেগী করো, তিনি ছাড়া আমাদের কোনো মাবুদ নেই, আর পরিমাপে কম দিও না। আজ আমি তোমাদেরকে ভালো অবস্থায় দেখছি, কিন্তু আমি তোমাদের ওপর এমন একদিনের আযাবের আশঙ্কা করছি যে দিনটি হবে পরিবেষ্টনকারী। আর হে আমার জাতি, ন্যায় নিষ্ঠার সাথে ঠিকভাবে পরিমাপ করো ও ওজন দাও, আর পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করিয়ে বেড়াবে না। আল্লাহ প্রদত্ত উদ্ধৃত তোমাদের জন্য উত্তম, যদি তোমরা ইমানদার হও। আর আমি তো তোমাদের উপর সদা পর্যবেক্ষণকারী নই। তারা বলল, হে শোয়েব আলাইহিসসালাম, আপনার নামাজ কি আপনাকে ইহাই শিক্ষা দেয় যে আমরা ওই সব উপাস্যদেরকে ত্যাগ করব আমাদের বাপ দাদারা যাদের উপাসনা করত, অথবা আমাদের ধন সম্পদে ইচ্ছা মতো যা কিছু করে থাকি তা কিছু ছেড়ে দিব? আপনি তো একজন খাস মহৎ ব্যক্তি ও সৎ পথের পথিক। শোয়েব আলাইহিসসালাম বললেন, হে দেশবাসী, তোমরা কি মনে করো আমি যদি আমার পরওয়ারদিগারের পক্ষ থেকে সুস্পষ্ট দলিলের ওপর কায়েম থাকি, আর তিনি যদি নিজের তরফ হতে আমাকে উত্তম রিজিক দান করে থাকেন, তবে কি আমি তার হুকুম অমান্য করতে পারি? আর আমি চাই না যে তোমাদেরকে যা ছাড়তে চাই, আর আমি চাই না যে তোমাদেরকে যা ছাড়তে চাই পরে নিজেই সে কাজে লিপ্ত হব। আমি তো যথাসাধ্য শোধরাতে চাই আল্লাহর মদত দ্বারাই, কিন্তু কাজ হয়ে থাকে আমি তার ওপর নির্ভর করি এবং তার প্রতিই ফিরে যাই। আর হে আমার জাতি, আমার সাথে জিদ করে তোমরা নূহ বা হুদ অথবা সালেহ আলাইহিসসালাম এর কওমের মতো নিজেদের ওপর আযাব ডেকে আনবে না। আর লূতের জাতি তো তোমাদের থেকে খুব দূরে নয়। আর তোমাদের পালনকর্তার কাছে মার্জনা চাও এবং তারই পানে ফিরে এসো, নিশ্চয় আমার পরওয়ারদিগার খুব মেহেরবান অতি স্নেহময়। তারা বলল, হে শোয়েব, আপনি যা বলছেন তার অনেক কথাই আমরা বুঝি না। আমরা তো আপনাকে আমাদের মধ্যে দুর্বল ব্যক্তিরূপে মনে করি। আপনার ভাই বন্ধুরা না থাকলে আমরা আপনাকে প্রস্তরাঘাতে হত্যা করতাম। আমাদের দৃষ্টিতে আপনি কোনো মর্যাদাবান ব্যক্তি নন। শোয়েব আলাইহিস সালাম বললেন, হে আমার জাতি, আমার ভাই বন্ধুরা কি তোমাদের কাছে আল্লাহর চেয়ে বেশি প্রভাবশালী, আর তোমরা তাকে বিস্মিত হয়ে পেছনে ফেলে রেখেছ? নিশ্চয় তোমাদের কার্যকলাপ আমার পালনকর্তার আয়ত্তে রয়েছে।
আর হে আমার জাতি, তোমরা নিজ স্থানে কাজ করে যাও, আমিও কাজ করছি। অচিরেই জানতে পারবে কার ওপর অপমানকর আযাব এ আসে এবং কে মিথ্যাবাদী। আর তোমরাও অপেক্ষায় থাকো, আমিও তোমাদের সাথে অপেক্ষায় রইলাম। আর আমার হুকুম যখন এলো, আমি শোয়েব আলাইহিসসালাম ও তার সঙ্গী ইমানদারদেরকে নিজ রহমতে রক্ষা করি, আর পাপিষ্ঠদের ওপর বিকট গর্জন পতিত হলো, ফলে ভোর না হতেই তারা নিজেদের ঘরে অপুর হয়ে পড়ে রইল, যেন তারা সেখানে কখনোই বসবাস করে নাই। জেনে রাখো, সামুদের প্রতি অভিসম্পাতের মতো মাদিয়ানবাসীদের ওপরও অভিসম্পাত। আর আমি মুসা আলাইহিসসালামকে প্রেরণ করি আমার নিদর্শনাবলী ও সুস্পষ্ট সনদসহ ফেরাউন ও তার পরিষদবর্গের কাছে, তবুও তারা ফেরাউনের হুকুমে চলতে থাকে, অথচ ফেরাউনের কোনো কথা ন্যায়সঙ্গত ছিল না। কিয়ামতের দিন সে তার জাতির লোকদের আগে আগে থাকবে এবং তাদেরকে জাহান্নামের আগুনে পৌঁছে দিবে, আর সেটা অতীব নিকৃষ্ট স্থান, সেখানে তারা পৌঁছেছে। আর এ জগতেও তাদের পেছনে লানত রয়েছে এবং কিয়ামতের দিনেও অত্যন্ত জঘন্য প্রতিফল যা তারা পেয়েছে। এ হচ্ছে কয়েকটি জনপদের সামান্য ইতিবৃত্ত যা আমি আপনাকে শোনাচ্ছি। তন্মধ্যে কোনো একটি এখনও বর্তমানে আছে, আর কোনো একটির শিকড় কেটে দেয়া হয়েছে। আমি কিন্তু তাদের প্রতি জুলুমকারী নই, বরং তারা নিজেরাই নিজেদের উপর অবিচার করেছে। ফলে আল্লাহকে বাদ দিয়ে তারা যেই সব মাবুদকে ডাকত, আপনার পালনকর্তার হুকুম যখন এসে পড়ল তখন কেউ কোনো কাজে আসলো না তাদের, তারা শুধু বিপর্যয় বৃদ্ধি করল। আর তোমার পরওয়ারদিগার যখন কোনো পাপপূর্ণ জনপদকে ধরেন তখন এমনইভাবে ধরে থাকেন, নিশ্চয় তার পাকড়াও খুব মারাত্মক, বড়ই কঠোর। নিশ্চয় ইহার মধ্যে নিদর্শন রয়েছে এমন প্রতিটি মানুষের জন্য যে আখিরাতের আযাবকে ভয় করে। উহা এমন একদিন যেদিন সব মানুষই সমবেত হবে, যে দিনটি হাজিরের দিন। আর আমি যে উহা বিলম্বিত করি আর আমি যে উহা বিলম্বিত করি তা শুধু একটি ওয়াদার কারণে যা নির্ধারিত রয়েছে। যেদিন তা আসবে সেদিন আল্লাহর অনুমতি ছাড়া কেউ কোনো কথা বলতে পারবে না। অতঃপর কিছু লোক হবে হতভাগ্য আর কিছু লোক হবে সৌভাগ্যবান। অতএব যারা হতভাগ্য তারা দোজখে যাবে, সেখানে তারা আর্তনাদ ও চিৎকার করতে থাকবে। তারা সেখানে চিরকাল থাকবে যতদিন আসমান ও জমিন বর্তমান থাকবে। তবে তোমার প্রতিপালক অন্য কিছু ইচ্ছা করলে ভিন্ন কথা, নিশ্চয় তোমার পরওয়ারদিগার যা ইচ্ছা করতে করেন তাই করতে পারেন। আর যারা সৌভাগ্যবান তারা বেহেশতের মাঝে সেখানেই চিরদিন থাকবে যতদিন আসমান ও জমিন বর্তমান থাকবে। তবে তোমার প্রভু অন্য কিছু ইচ্ছা করলে ভিন্ন কথা, এ দানের ধারাবাহিকতা কখনো ছিন্ন হবার নয়।
অতএব তারা যেসবের উপাসনা করে তুমি সে ব্যাপারে কোনোরূপ ধোকায় পড়বে না। তাদের পূর্ববর্তী বাপ দাদারা যেই সব পূজা উপাসনা করত এরাও তোম তেমন করছে। আর নিশ্চয় আমি তাদেরকে আযাবের ভাগ কিছু মাত্র কম করব না, পুরোপুরি দান করব। আর আমি মুসা আলাইহিস সালামকে অবশ্যই কিতাব দিয়েছিলাম, অতঃপর তাতে বিরোধ সৃষ্টি হলো। বলা বাহুল্য, তোমার পালনকর্তার পক্ষ হতে একটি কথা যদি আগেই বলা না হতো তাহলে তাদের মধ্যে চূড়ান্ত ফয়সালা হয়ে যেত। তারা এ ব্যাপারে সন্দেহ প্রবণ হয়েছে যে কিছুতেই নিশ্চিত হতে পারছে না। আর যত লোক হোক না কেন, যখন সময় হবে তোমার প্রভু তাদের সকলের আমলের প্রতিদান পুরোপুরি দান করবেন। নিশ্চয় তিনি তাদের যাবতীয় কার্যকলাপের খবর রাখেন। অতএব তুমি এবং তোমার সাথে যারা তওবা করেছে সবাই সোজা পথে চলে যাও, যেমন তোমরা যেমন তোমায় হুকুম দেওয়া হয়েছে, এবং সীমালঙ্ঘন করবে না। তোমরা যা কিছু করছো নিশ্চয় তিনি তার প্রতি দৃষ্টি রাখেন। আর পাপিষ্ঠদের প্রতি ঝুঁকবে না, নতুবা তোমাদেরকেও আগুনে ধরবে। আর আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধু নাই, অতএব কোথাও সাহায্য পাবে না। আর দিনের দুই প্রান্তের ঠিক নামাজ দিনের দুই প্রান্তেই নামাজ ঠিক রাখবে এবং রাতের প্রান্তভাগে পূর্ণ কাজ অবশ্যই পাপ থেকে দূরে থাকবে। যারা স্মরণ রাখে তাদের জন্য এটি একটি মহাস্মারক। আর ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ পূর্ণবানদের প্রতিদান বিনষ্ট করেন না। কাজেই তোমাদের পূর্ববর্তী জাতিগুলির মধ্যে এমন সৎকর্মশীল কেন রইল না, যারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে বাধা দিত, তবে মিষ্টিময় লোক ছিল যাদেরকে আমি তাদের মধ্য হতে রক্ষা করেছি। আর পাপিষ্ঠরা তো ভোগবিলাসে মত্ত ছিল, যার সামগ্রী তাদেরকে যথেষ্ট দেয়া হয়েছিল। আসলে তারা ছিল মহা অপরাধী। আর তোমার পালনকর্তা এমন নন যে জাতিগুলোকে, জনবসতিগুলোকে অন্যায়ভাবে ধ্বংস করে দেবেন, সেখানকার লোকেরা সৎকর্মশীল হওয়া সত্ত্বেও। আর তোমার পালনকর্তা যদি ইচ্ছা করতেন তবে অবশ্যই সব মানুষকে একই জাতিসত্তায় পরিণত করতে পারতেন, আর তারা বিভিন্ন ভাগে বিভক্ত হতো না। তোমার পালনকর্তা যাদের উপর রহমত করেছেন তারা ব্যতীত সবাই চিরদিন মতভেদ করতেই থাকবে এবং এজন্যই তাদেরকে সৃষ্টি করা হয়েছে। আর তোমরা আল্লাহর কথাই পূর্ণ হলো, আর তোমার আল্লাহর কথাই পূর্ণ হলো, অবশ্যই আমি জাহান্নামকে জিন ও মানুষ দ্বারা একযোগে ভর্তি করব। আর আমি রসুলগণের সব বৃত্তান্তই তোমাকে বলছি, যার দ্বারা তোমার অন্তরকে মজবুত করছি। আর এভাবে তোমার নিকট মহাসত্য ও ইমানদারদের জন্য নসিহত ও স্মরণীয় বিষয়বস্তু হয়ে এসেছে।
আর যারা ঈমান আনে না তাদেরকে বলে দাও যে তোমরা নিজ নিজ অবস্থায় কাজ করে যাও, আমার কাজ করে যাই, এবং তোমরা অপেক্ষা করে থাকো, আমরাও অপেক্ষায় রইলাম। আর আল্লাহর কাছেই আছে আসমান ও জমিনের গোপন তথ্য, আর সকল কাজের প্রত্যাবর্তন তারই দিকে। অতএব তার বন্দেগী করো এবং তার ওপর ভরসা রাখো। আর তোমাদের কার্যকলাপ সম্বন্ধে তোমার পালনকর্তা কিন্তু বেখবর নন। আলিফ লাম র, এগুলো সুস্পষ্ট গ্রন্থের আয়াত। আমি একে আরবি ভাষায় কোরআন রূপে অবতীর্ণ করেছি যাতে তোমরা বুঝতে পারো। আমি তোমার নিকট উত্তম কাহিনী বর্ণনা করছি, যে মতে আমি এ কোরআন তোমার নিকট অবতীর্ণ করেছি। তুমি এর আগে অবশ্যই এ ব্যাপারে অনবহিতদের অন্তর্ভুক্ত ছিলে। যখন ইউসুফ পিতাকে বলল, পিতা, আমি স্বপ্নে দেখেছি এগারোটি নক্ষত্রকে এবং সূর্যকে ও চন্দ্রকে আমি তাদেরকে আমার উদ্দেশ্যে সেজদা করতে দেখেছি। তিনি বললেন, বৎস, তোমার ভাইদের সামনে এই স্বপ্ন বর্ণনা করবে না, তাহলে তারা তোমার বিরুদ্ধে চক্রান্ত করবে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। এমনইভাবে তোমার পালনকর্তা তোমাকে মনোনীত করবেন এবং তোমাকে বাণীসমূহের নিগূঢ় তথ্য শিক্ষা দিবেন এবং পূর্ণ করবেন স্বীয় অনুগ্রহ তোমার প্রতি ও ইয়াকুব পরিবার পরিজনের প্রতি, যেমন ইতিপূর্বে তোমার পিতৃপুরুষ ইব্রাহিম ও ইসহাকের প্রতি পূর্ণ করেছেন। নিশ্চয় তোমার পালনকর্তা অত্যন্ত জ্ঞানী মহাপ্রজ্ঞাময়। অবশ্য ইউসুফ ও তার ভাইদের কাহিনীতে জিজ্ঞাসুদের জন্য নিদর্শনাবলী রয়েছে। যখন পিতা বলল, অবশ্যই ইউসুফ ও তার ভাই আমাদের পিতার কাছে আমাদের চাইতে অধিক প্রিয়, অথচ আমরা একটা সংহত শক্তি বিশেষ। নিশ্চয় আমাদের পিতা স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। হত্যা করো ইউসুফকে কিংবা ফেলে আসো তাকে অন্য কোনো স্থানে, এতে শুধু তোমাদের প্রতি তোমাদের পিতার মনোযোগ নিবিষ্ট হবে এবং এরপর তোমরা যোগ্য বিবেচিত হয়ে থাকবে। তাদের মধ্য থেকে একজন বলল, তোমরা ইউসুফকে হত্যা করো না, বরং ফেলে দাও তাকে অন্ধকূপে, যাতে কোনো পথিক তাকে উঠিয়ে নিয়ে যায়, যদি তোমরা কিছু করতেই হয়। পিতা বলল পিতা বলল তারা বলল, পিতা, ব্যাপার কি? আপনি ইউসুফের ব্যাপারে আমাদেরকে বিশ্বাস করেন না কেন? আমরা তো তার হিতাকাঙ্ক্ষী। আগামীকাল তাকে আমাদের সাথে প্রেরণ করুন, তৃপ্তিসহ খাবে এবং খেলাধুলা করবে এবং আমরা অবশ্যই তার রক্ষণাবেক্ষণ করব। তিনি বললেন, আমার দুশ্চিন্তা হয় যে তোমরা তাকে নিয়ে যাবে এবং আমি আশঙ্কা করি যে ব্যাঘ্র তাকে খেয়ে ফেলবে এবং তোমরা তার দিক থেকে গাফেল থাকবে। তারা বলল, আমরা একটি ভারী দল থাকা সত্ত্বেও যদি ব্যাঘ্র তাকে খেয়ে ফেলে তবে আমরা তো সব হারালাম। অতঃপর তারা যখন তাকে নিয়ে চলল এবং অন্ধকূপে নিক্ষেপ করতে একমত হলো, তখন আমি তাকে ইঙ্গিত করলাম যে তুমি তাদেরকে তাদের এ কাজের কথা বলবে এমতো অবস্থায় যে তারা তোমাকে চিনবে না।
তারা রাতের বেলায় কাঁদতে কাঁদতে পিতার কাছে এলো। তারা বলল, পিতা, আমরা দৌড় প্রতিযোগিতা করতে গিয়েছিলাম এবং ইউসুফকে আসবাবপত্রের কাছে রেখে গিয়েছিলাম, অতঃপর তাকে বাঘে খেয়ে ফেলেছে। আপনি তো আমাদেরকে বিশ্বাস করবেন না, যদিও আমরা সত্যবাদী। এবং তারা তার জামায় কৃত্রিম রক্ত লাগিয়ে আনলো। বললেন, এটা কখনোই নয়, বরং তোমাদের মন তোমাদেরকে একটা কথা সাজিয়ে দিয়েছে, সুতরাং এখন সবর করাই আমার জন্য শ্রেয়। তোমরা যা বর্ণনা করছো সে বিষয়ে একমাত্র আল্লাহই আমার সাহায্যস্থল। এবং একটি কাফেলা এলো, অতঃপর তাদের পানি সংগ্রাহককে প্রেরণ করলো। সে বালতি ফেললো, বলল, কি আনন্দের কথা, এ তো একটি কিশোর। তারা তাকে পণ্যদ্রব্য গণ্য করে গোপন করে ফেললো। আল্লাহ খুব ভালো করে জানেন তা যা কিছু তারা করছিল। ওরা তাকে কম মূল্যে বিক্রি করে দিল, গোনা গুনতি কয়েক দেরহাম, এবং এ ব্যাপারে নিরাসক্ত ছিল। মিশরে যে ব্যক্তি তাকে ক্রয় করলো সে তার স্ত্রীকে বলল, একে সম্মানে রাখো, সম্ভবত সে আমাদের কাজে আসবে, অথবা আমরা তাকে পুত্ররূপে গ্রহণ করে নেব। এমনইভাবে আমি ইউসুফকে এদেশে প্রতিষ্ঠিত করলাম এবং এজন্য যে তাকে বাক্যদির পূর্ণ মর্ম অনুধাবনের পদ্ধতি এ বিষয়ে শিক্ষা দেই। আল্লাহ নিজ কাজে প্রবল থাকেন, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। যখন সে পূর্ণ যৌবনে পৌঁছে গেল তখন তাকে প্রজ্ঞা ও ব্যুৎপত্তি দান করলাম। এমনইভাবে আমি সৎকর্মপরায়ণদেরকে প্রতিদান দেই। আর সে যে মহিলার ঘরে ছিল ওই মহিলা তাকে ফুসলাতে লাগলো এবং দরজাসমূহ বন্ধ করে দিল। সে মহিলা বলল, শোনো, তোমাকে বলছি, এদিকে আসো। সে বলল, আল্লাহ রক্ষা করুন, তোমার স্বামী আমার মালিক, তিনি আমাকে সযত্নে থাকতে দিয়েছেন। নিশ্চয় সীমালঙ্ঘনকারীগণ সফল কাম হয় না। নিশ্চয় মহিলা তার বিষয়ে চিন্তা করেছিল এবং সেও মহিলার বিষয়ে চিন্তা করত, যদি না সে স্বীয় পালনকর্তার মহিমা অবলোকন করত। এমনই বারে হয়েছে যাতে আমি তার কাছ থেকে মন্দ বিষয় ও নির্লজ্জ বিষয় সরিয়ে দেই। নিশ্চয় সে আমার মনোনীত বান্দাদের একজন। তারা উভয়ই ছোটে দরজার দিকে গেল এবং মহিলা ইউসুফের জামা পেছনের দিক থেকে ছিঁড়ে ফেলল। উভয়ে মহিলার স্বামীকে দরজার কাছে পেল। মহিলা বলল, যে ব্যক্তি তোমার পরিজনের সাথে কুকর্মের ইচ্ছা পোষণ করে তাকে কারাগারে পাঠানো অথবা অন্য কোনো যন্ত্রণাদায়ক শাস্তি দেয়া ছাড়া তার আর কি শাস্তি হতে পারে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, সে আমাকে আত্মসংবরণ না করতে ফুসলিয়েছে। মহিলার পরিবারে জৈনক সাক্ষী দিল যে আমি যদি তার জামা সামনের দিক থেকে ছিন্ন থাকে, যদি তার জামা সামনের দিক থেকে ছিন্ন থাকে তবে মহিলা সত্যবাদী, সে মিথ্যাবাদী, এবং যদি তার জামা পেছনের দিক থেকে ছিন্ন থাকে তবে মহিলা মিথ্যাবাদী, সে সত্যবাদী। অতঃপর গৃহস্বামী যখন দেখল তার জামা পেছনের দিক থেকে ছিন্ন, তখন সে বলল, নিশ্চয় এটা তোমাদের ছলনা, নিঃসন্দেহে তোমাদের ছলনা খুবই মারাত্মক। ইউসুফ এ প্রসঙ্গত ছাড়া ইউসুফের এ প্রসঙ্গ ছাড়ো, হে আর হে নারী, এ পাপের জন্য ক্ষমা প্রার্থনা করো, নিঃসন্দেহে তুমি পাপাচারিণী। নগরে মহিলারা বলা বলি করতে লাগলো, আজিজের স্ত্রী স্বীয় গোলামকে কুমতলবে চরিতার্থ করার জন্য ফুসলায়, সে তার প্রেমে উন্মাদ হয়ে গেছে। আমরা তো তাকে প্রকাশ্য ভ্রান্তিতে দেখতে পাচ্ছি। যখন সে তাদের চক্রান্ত শুনল তখন তাদেরকে ডেকে পাঠালো এবং তাদের জন্য একটি ভোজ সভার আয়োজন করলো। সে তাদের প্রত্যেককে একটি করে ছুরি দিয়ে বলল, ইউসুফ এদের সামনে দিয়ে চলে এসো। যখন তারা তাকে দেখলো হতভম্ব হয়ে গেল এবং আপন হাত কেটে ফেললো। তারা বলল, কখনোই নয়, এ ব্যক্তি মানব নয়, এ তো কোনো মহান ফেরেশতা। মহিলা বলল, এ ওই ব্যক্তি যার জন্য তোমরা আমাকে ভৎসনা করছিলে। আমি ওর মন জয় করতে চেয়েছিলাম, কিন্তু সে নিজেকে নিবৃত রেখেছে। আর আমি যা আদেশ দেই সে যদি তা না করে তবে অবশ্যই সে কারাগারে প্রেরিত হবে এবং লাঞ্ছিত হবে। ইউসুফ বলল, হে আমার পালনকর্তা, তারা আমাকে যে কাজের দিকে আহ্বান করে তার চাইতে আমি কারাগারই পছন্দ করি। যদি আপনি তাদের চক্রান্ত আমার থেকে প্রতিহত না করেন তবে আমি তাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়ব এবং অজ্ঞদের অন্তর্ভুক্ত হয়ে যাব। অতঃপর তার পালনকর্তা তার দোয়া কবুল করে নিলেন, অতঃপর তাদের চক্রান্ত প্রতিহত করলেন। নিশ্চয় তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। অতঃপর এইসব নিদর্শন দেখার পর তারা তাকে কিছুদিন কারাগারে রাখা সমীচীন মনে করল। তার সাথে কারাগারে দুজন যুবক প্রবেশ করলো। তাদের একজন বলল, আমি স্বপ্নে দেখলাম যে আমি মদ নিংড়াচ্ছি। অপরজন বলল, আমি দেখলাম যে নিজ মাথায় রুটি বহন করছি, তা থেকে পাখি ঠুকরিয়ে খাচ্ছে। আমাদেরকে এর ব্যাখ্যা বলুন, আমরা আপনাকে সৎকর্মশীল দেখতে পাচ্ছি। তিনি বললেন, তোমাদেরকে প্রত্যহ যে খাদ্য দেয়া হয় তা তোমাদের কাছে আসার আগেই আমি এর ব্যাখ্যা বলে দিব। এ জ্ঞান আমার পালনকর্তা আমাকে শিক্ষা দিয়েছেন। আমি ওই সব লোকের ধর্ম পরিত্যাগ করেছি যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে না এবং পরকালে অবিশ্বাসী। আমি আপন পিতৃপুরুষ ইব্রাহিম, ইসহাক ও ইয়াকুবের ধর্ম অনুসরণ করছি। আমাদের জন্য শোভা পায় না যে কোনো বস্তুকে আল্লাহর অংশীদারি করি। এটা আমাদের প্রতি এবং অন্য সব লোকের প্রতি আল্লাহর অনুগ্রহ, কিন্তু অধিকাংশ লোক এ অনুগ্রহ স্বীকার করে না। হে কারাগারের সঙ্গীরা, পৃথক পৃথক অন্যের অনেক উপাস্য ভালো না এক মহা পরাক্রমশালী আল্লাহই ভালো? তোমরা আল্লাহকে ছেড়ে নিছক কতগুলো নামের ইবাদত করো, সেগুলো তোমরা এবং তোমাদের বাপদাদারা সাব্যস্ত করে নিয়েছো। আল্লাহ এদের কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। আল্লাহ ছাড়া কারো বিধান দেওয়ার ক্ষমতা নেই। তিনি আদেশ দিয়েছেন যে তিনি ব্যতীত কারো ইবাদত করবে না, এটাই সরল পথ, কিন্তু অধিকাংশ লোক তা জানে না। হে কারাগারের সঙ্গীরা, তোমাদের একজন আপন প্রভুকে মদ্যপান করাবে এবং দ্বিতীয়জন তাকে শুলে চড়ানো হবে, অতঃপর তার মস্তক থেকে পাখি আহার করবে। তোমরা যে বিষয়ে জানার জন্য আগ্রহী তার সিদ্ধান্ত হয়ে গেছে। যে ব্যক্তি সম্পর্কে ধারণা ছিল যে সে মুক্তি পাবে, তাকে ইউসুফ আলাইহিস সালাম বললেন, আপন প্রভুর কাছে আমার আলোচনা করবে। অতঃপর শয়তান তাকে প্রভুর কাছে আলোচনার কথা ভুলিয়ে দিল, ফলে তাকে কয়েক বছর কারাগারেই থাকতে হলো। বাদশাহ বলল, আমি স্বপ্নে দেখলাম সাতটি মোটা তাজা গাভী এদেরকে সাতটি শীর্ণ গাভী খেয়ে যাচ্ছে এবং সাতটি সবুজ শীষ ও অন্যগুলো শুষ্ক। হে পরিদর্শকগণ, তোমরা আমাকে আমার স্বপ্নের ব্যাখ্যা বলো, যদি তোমরা স্বপ্নের ব্যাখ্যায় পারদর্শী হয়ে থাকো। তারা বলল, এটা কল্পনা প্রসূত স্বপ্ন, এরূপ স্বপ্নের ব্যাখ্যা আমাদের জানা নেই। দুইজন কারাগারের মধ্য থেকে যে ব্যক্তি মুক্তি পেয়েছিল, দীর্ঘকাল পর তার স্মরণ হলো। সে বলল, তোমাদেরকে এর ব্যাখ্যা আমি বলছি, তোমরা আমাকে প্রেরণ করো। সে তথায় পৌঁছলো। হে ইউসুফ, হে সত্যবাদী। সে বলল, সাতটি মোটা তাজা গাভী তাদেরকে খেয়ে যাচ্ছে, সাতটি জীর্ণ শীর্ণ গাভী এবং সাতটি সবুজ শীষ ও অন্যগুলো শুষ্ক। আপনি আমাদেরকে এ স্বপ্নের সঠিক পথ নির্দেশনা প্রদান করুন, যাতে আমি তাদের কাছে গিয়ে তাদের অবগত করতে পারি। তিনি বললেন, তোমরা সাত বছর উত্তম রূপে চাষাবাদ করবে, অতঃপর যা কাটবে তার মধ্যে যে সামান্য পরিমাণ তোমরা খাবে, তাছাড়া অবশিষ্ট শস্য শীষ সমেত রেখে দিবে। এবং এরপরে আসবে দুর্ভিক্ষের সাত বছর। তোমরা এ দিনের জন্য যা রেখেছিলে তা খেয়ে যাবে, কিন্তু অল্প পরিমাণ ব্যতীত যা তোমরা তুলে নিয়ে রাখবে। এরপরে আসবে এক বছর, এতে মানুষের ওপর বৃষ্টি বর্ষিত হবে এবং এতে তারা রস নিংড়াবে। বাদশা বলল, ফিরে যাও তোমাদের প্রভুর কাছে এবং জিজ্ঞেস করো তাকে ওই মহিলার স্বরূপ কি যার স্বীয় হস্ত কর্তন করেছিল। আমার পালনকর্তা তো তাদের ছলনা সব জানেন। বাদশাহ মহিলাদেরকে বললেন, তোমাদের হাল হাকিকত কি যখন তোমরা ইউসুফকে আত্মসংবরণ থেকে ফুসলিয়েছিলে? তারা বলল, মহান আল্লাহ আমার ও তার সম্পর্কে মন্দ কিছু সম্পর্কে মন্দ কিছু জানি না। আজিজ পত্নী বলল, তখন সত্য কথা প্রকাশ হয়ে গেছে, আমি তাকে আত্মসংবরণ থেকে ফুসলিয়েছিলাম এবং সে ছিল সত্যবাদী। ইউসুফ বললেন, এটা এজন্য যাতে আজিজ জেনে নেয় যে আমি গোপনে তার সাথে বিশ্বাসঘাতকতা করিনি, আর এও যে আল্লাহ বিশ্বাসঘাতকদের প্রতারণাকে এগোতে দেন না। সাদাকাল্লাহুল আযীম।